এপিসোডে আসসালামু আলাইকুম, নতুন একটা এপিসোডে সকলকে স্বাগত। সো বন্ধুরা, সত্য ঘটনা অবলম্বনে আজকে আমার এই এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। যারা ভূতাত্ত্বিক গল্পগুলো শুনতে ভালোবাসো, যারা ভূতাত্ত্বিক গল্প ভালোবাসো এবং শোনো, এবং যারা আমাকে সাপোর্ট করো, সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এবং কংগ্রাচুলেশনস যে আমার এপিসোডে সকলকে সকলে শোনো এবং সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা মূল্যবান এবং আমার জীবনের সবচেয়ে ভয়াবহ একটা ঘটনা, যে ঘটনা অবলম্বনে আজকে আমার এই ঘটনা শুরু করছি। আমি ব্যবসা করি, কাপড়ের ব্যবসা। তো আমি সেই ব্যবসা সুবাদে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে আমাকে যেতে হয়, আমি যাই। তো এরকম একটা শহর হচ্ছে মাদারীপুর। মাদারীপুর শহরটা মোটামুটি ভালো। তো মাদারীপুরে পুরানো ঐতিহ্য অনেক কিছু বহমান, পুরানো ইতিহাস ঐতিহ্য অনেক কিছু আছে। তো আজকে এমন একটা বোর্ডিং এর কথা বলবো যে মতিন বোর্ডিং নামে একটা বোর্ডিং আছে মাদারীপুর শহরে পুরন বাজারে। তো পুরন বাজারে মতিন বোর্ডিং, ঐতিহ্যবাহী মতিন বোর্ডিং। এই বোর্ডিংটা হচ্ছে সবচেয়ে পুরাতন জরাজীর্ণ, যে এখানে এই বোর্ডিংটা প্রায় আশি পঁচাশি বা নব্বই বছর বয়স হবে। যে আগেকার মানুষ যখন ঢাকা থেকে পদ্মার পাড়ে যেত বা মাদারীপুর, খুলনা, মাদারীপুর কিংবা বরিশাল যাওয়ার পথে যদি মাদারীপুর তাদের রাত হতো, রাত্রি যাপন করতো সেই বোর্ডিংটাতে। এই বোর্ডিংটার সেই বোর্ডিং এর ওই কিছু স্মৃতি আমার সাথে জড়িত, যে যে ঘটনাটা আজকে আমি তোমাদের বলবো। বরাবর আমি ঢাকা থেকে যাই, আমি ঢাকা থেকে ওই বোর্ডিংটাতেই থাকি, নাম করা একটা বোর্ডিং। তো ওই বোর্ডিং এর পিছনে ফেলে আসা অনেক ইতিহাস আছে যেগুলা আমি জানতাম না। আমি তখন ঢাকা থেকে রওনা হই। আমি যেতে যেতে প্রায় আটটা সাড়ে আটটা বেজে যায়। তো ওখানে এখন বর্তমানে অনেক বোর্ডিং রয়ে গেছে। তো ওই বোর্ডিংটা একটু চিপ, কম দামে পাওয়া যায়। তো ওখানে আমি উঠবো, ওঠার জন্য আমি চলে যাই। আমার আমি মাদারীপুর বাস স্ট্যান্ডে নেমে আমি রিক্সা করে পুরন বাজারে সে মতিন বোর্ডিং এ চলে যাই। সেই মতিন বোর্ডিং এ যাই এবং বুকিং করি। মতিন বোর্ডিং এর ভাড়া হচ্ছে একশো টাকা পার মান্থ, একশো টাকা। এটা ঘটে যাওয়া বেশি দূরের ঘটনা নয়, এটা চার পাঁচ বছর আগে ঘটে যাওয়া ঘটনা। তো মতিন বোর্ডিং এ চলে যাই। ওখানে কাঁচা বাজার, পুরনো ঘর, মাদারীপুরের সবচেয়ে পুরাতন বাজার হচ্ছে এটা। এখন নতুন বাজারে অনেক কিছু হয়ে গেছে, ভালো ভালো বোর্ডিং হয়েছে, ভালো ভালো হোটেল হয়েছে, ভালো ভালো অনেক সুন্দর সুন্দর আবাসিক হয়েছে। কিন্তু সেই পুরন এটাতে আমি চলে যাই। ওখানে গিয়ে আমি বুকিং করি এবং বুকিং করে আমি আমার জামা কাপড় যেই রুমে রাখি, উনি আমাকে চাবি দেয়। যে চাবি দেয় <clears throat> তিনি প্রায় বয়সটা হবে ষাট পঁয়ষট্টি বছর বা সত্তর ছুঁই ছুঁই।
কুচকানো কুচকানো তার চেহারার বাসটা আর চুলগুলো পেকে গেছে। সে ওখানকার ম্যানেজারের দায়িত্ব। তো ছোট্ট একটা ছেলে তার ম্যানেজারের দায়িত্বে সাথে ও মানে কাজ করে। তো আমাকে দ্বিতীয় তলায় রুম না থাকায় আমাকে তৃতীয় তলা বোর্ডিংটা অনেক পুরাতন, আহ মাকড়সা জাল টাল ভরা এরকম। তো আমাকে তৃতীয় তলায় দেওয়া হলো, তৃতীয় তলায় দেওয়া হলো দেওয়া হলো পরে আমাকে ওই রুমে আমি চাবি হাতে ধরাই দিল এবং আমি তখন বললাম যে আমি খেয়ে আসি। খেয়ে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে আমি খেতে চলে যাবো, এমন সময় বৃদ্ধ আমাকে বলল যে আপনি যেখানে আছেন ও রাত বিরাতে বের হওয়ার দরকার নাই বোর্ডিং এর বাইরে, সো ওখানেই থাইকেন। তো ও আমার কাছে অনেক কিছু গোপন করেছে। তো আমাকে যখন আমি খাওয়া দাওয়া শেষে আমি রুমে যাই, তখন আহ ছোট্ট যে ছেলেটা, বয়স অ্যারাউন্ড সতেরো আঠারো, সতেরো আঠারো হবে, অভাবের তাড়নায় সে ফরিদপুর থেকে, না সরি নড়াইল থেকে এখানে কাজ করে। সেও মোটামুটি তিন চার বছর হয়ে গেল নাকি বোর্ডিং এ কাজ করে। তো ও খানিকটা সময় আমার রুমে আমার পাশে বসলো এবং বসে গল্প করলো। গল্প করার এক ফাঁকে সে আমাকে বলল যে ভাইজান, আপনি এই মতিন বোর্ডিং এ আসছেন কেন? এত সুন্দর সুন্দর বোর্ডিং ছিল। তখন আমি তাকে বললাম কেন, কোনো সমস্যা আছে? বলছে না সমস্যা নাই, আমি জিজ্ঞেস করলাম। তখন আমার ভিতরে একটা কিউরিওসিটি জন্ম নিল যে ও আমাকে বললো কেন যে এখানে আসছেন। তো আমার কেমন জানি একটা আগ্রহ জাগলো যে ওকে জিজ্ঞেস করার যে আমাকে এখানে আসলাম, এখানে আসলেন কেন, এই কথাটার মধ্যে যে কাউরে কিউরিওসিটি জাগবে যে আসলেন কেন প্রশ্নটা করবে। তখন আমি বললাম কেন, তুমি আমাকে কিছু কিছু বলতে পারো? যে দেখেন যদি বলি আপনি ম্যানেজারকে বললেন না, যদি বলেন তো হয়তো বা আমার চাকরি থাকবে না, আমাকে বের করে দিবে। আমি বলছি না আমি বলবো না। বল তারপর বল দেখেন, ও এক সময় আমার হাতে ধরে বললো যে দেখেন আপনাকে আমার ভালো লাগছে দেখে আমি কথাটা বললাম, তো আপনি বলবেন না কাউকে, আপনি প্লিজ দয়া করে ম্যানেজারকে বলবেন না। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমি যে বোর্ডিংটা চড়ছি তিনতলায় সাত আটটা রুম, একটা রুমেও কোনো ই নেই, গেস্ট নেই, তারা এই হোটেলে কোনো গেস্ট নেই। নিচের তলায় আমি তেমন একটা দেখলাম না, তো একজনকে দেখলাম সে একটা রুমে, কিন্তু উপরতলা দোতলায় আমি কোনো প্রকার গেস্ট দেখলাম না। তখন আমি বললাম যে উনি আমাকে বললো যে দ্বিতীয় তলায় কোনো রুম ফাঁকা নেই, তো আমাকে তিনতলায় কেন? তো <clears throat> এরকম অবস্থাটা। তখন আমি বললাম যে আচ্ছা তুমি সত্যি করে বলো তো যে আসলে এই বোর্ডিং এ দ্বিতীয় তলায় সত্যিকারের অর্থে কি রুমগুলি ভরা? বলছে দাদা আমাকে বলবেন না, আমি আগেই বলে দেই, আমাকে বলবেন না প্লিজ, ম্যানেজারকে বলবেন না। এখানে দু একজন আছে তারা কখন যায় কখন আসে জানি না, কিন্তু পুরো রুম ফাঁকা, কিন্তু আপনাকে ম্যানেজার তৃতীয় রুমে দিল কেন আমি জানি না, আমাকে মাফ করবেন, আমাকে বলবেন না। তো বললাম তো এবার বলো তো কেন সে তিন মানে মাদারীপুরে এই বিউটি বোর্ডিং এ আসলেন কেন, এই কথাটা বললাম। বলছে দাদা আজ থেকে তিন বছর আগে এখানে ঝুলন্ত অবস্থায়, ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় আহ একজনের লাশ আমরা দরজা খুলে একজনের লাশ ঝুলন্ত অবস্থায় দেখতে পাই। তখন অনেক কেলেঙ্কারি হয়, পুলিশ টুলিশ এসে ম্যানেজারকে সহ আটক করে। তো পরে তদন্ত রিপোর্ট দেখে যে ওই লোকটা নাকি হোটেলেই আত্মহত্যা করেছে। তো আজ থেকে তিন চার বছর আগে আত্মহত্যা করেছে, সেই পর থেকে অনেকে জানলে এই হোটেলে কেউ আসে না যে এখানে ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করেছে। তো আমি বললাম যে এই রুমে কি? বলে না আপনার রুমে করেনি, সে করেছে আপনার দুইটা পাশে তিনতলা এই পাশের রুমে। তখন আমি বললাম যে তো এখন কি গেস্ট আসে না? কয় খুব কম, যারা জানে তারা আসে না। তো আপনি যেহেতু জানেন না চলে আসছেন, আহ থাকেন ইনশাল্লাহ, দেখা যাক। আমি বলছি কেন থাকে না, এখানে কি ঘটে? দাদা আমি তো ম্যানেজারের সাথের পাশে একটা রুম থাকে, তো ওই রুমে আমি ঘুমাই। তো অনেকেই বলে যে রাতে নাকি এই কান্নার শব্দ আসে, তারপর বিশাল কান্না করে, তারপরে হইচই শব্দ হয়, গোঙানি শব্দ হয়। তো অনেক গেস্ট বলে, তো অনেক গেস্ট বলে যাওয়ার সময় বলে যে এরকম হয়েছে বা কিরকম কিছু দেখেছে, আর যারাই দেখেছে তারাই আর এই হোটেলে কখনো আসে নাই। তো আমি বললাম যে তো ওরা দেখেছে বলে তাতে কি হয়েছে, এরকম কোনো ক্ষতি তো হয় নাই? বলছে না, গত তিন মাস আগে এক লোক আসছিল, এক লোক এসে দরজা নাকি সে লাগানো, রুমের দরজা লাগায় নাই, রাতে বলে তার সাথে কি এরকম আসছে, ছায়া দেখেছে, তার সাথে ঘুমিয়েছে, তাকে নাকি গলায় চিপে ধরেছে, এরকম কিছু বললো। যে তখন আমার ম্যানেজার সাহেব বললো যে এরকম দরজা খুলে বেরিয়েছে বা বাইরের হোটেলের বোর্ডিং এর বাইরে গেটটা তো লাগানো থাকে, তো কি এমন উঠলো? তো এটা নিয়ে বিশাল একটা তুমুল ঝগড়া হয় ম্যানেজারের সাথে। তো একটা সময় ম্যানেজার একদম অস্বীকারই করে যে এখানে কেউ আসে নাই। তো যাই হোক, সেরপর থেকে অনেকে আসে না। তো ভাই আপনি দরজা জানালা দিয়ে তারপরে কিন্তু ঘুমাবেন, সাবধান। আর আপনার কাছে আমার অনুরোধ থাকলো, আপনি কিন্তু ম্যানেজারকে এই কথাটা কখনোই বলবেন না। এটা রীতিমতো একটা অভিশপ্ত বোর্ডিং হয়ে গেছে এখানে, এরকমই হয়। তারপর আর চার মাস আগে একটা লোক হঠাৎ করে উধাও হয়ে গেছে, মানে আমাদের গেট টেট বন্ধ, সবকিছুই বন্ধ, কিন্তু এটা ম্যানেজার গোপন রেখেছে, এটা কোনো পুলিশ রিপোর্ট হয় নাই, কিচ্ছু হয় নাই। তো উদা হয়ে গেল, বাইরের গেট বন্ধ, সেই লোক আর রুমে নাই, গেল কোন দিয়ে। তো যাই হোক, ম্যানেজার এটাকে ধামাচাপা দেওয়ার জন্য কাউকে কোনো কিছু বলে নাই বা কোনো রিপোর্টও করে নাই। তো ওর ওই রিপোর্ট আর যেটা খাতায় লেখা ওটা ওটা আরো উনি ওইটা মানে চলে গেছে দেখাই দিচ্ছেন। বলো কি যে হ্যাঁ এই পর্যন্ত এরকমই ঘটনা ঘটছে, একজন আহ ফাঁসিতে মরে ঝুলন্ত অবস্থা ছিল, আরেকজন উধাও হয়ে গেছে, তো আপনি যেন সাবধানে থাকেন। <clears throat> যাই হোক, এই গল্প আহ বলার পর আমি বেশ একটা কিছুটা একটু ভয়তে আতঙ্কে কাজ করে। তখন আমি বললাম যে আমি আর রাতে ঘুমালেও লাইট আমি জ্বালিয়ে রাখবো। তো আমি বলছি যে জানালা টানালা লাগাই দিন, জানালার পর্দাও লাগাই দিন। তো অ্যাটাচ বাথরুম, তো অ্যাটাচ বাথরুম আমার আমার অ্যাটাচ বাথরুম। তো আমি বাথরুমের দরজাটাও জ্বালিয়ে রাখলাম, বাথরুমের ভিতরে লাইটটাও জ্বালিয়ে রাখলাম, আমার লাইটটাও জ্বালিয়ে রাখলাম। তো যাই হোক, বারোটা একটা বাজে, আমি আমার মোবাইলে বসে বসে আমি গেম খেলছি। তো হঠাৎ করে আমি জানালার এরকম টকটক শব্দ পাইলাম, যে টকটক শব্দ তো দরজাতে করবে, জানালা থেকে, জানালা দিয়ে কে আসবে? তো আমি কে কে বললাম, তো জানালার পাশে আমি আর যাইনি, জানালা দিয়ে আমি জানালার পর্দাটাও ধরিনি, টকটক করতেছে তো করুক, তো এরকম করতেছে তো করুক। তো আমি কি করলাম, লাইট জ্বালানো অবস্থায় তো আমি ওই ছেলের কথাটা আমার মনে পড়লো যে উনি তো বলছে যে কিছু যেন না করি, তো আমি আর জানালাটা খুললাম না, জানালাটা খুললাম না, খুললাম না, যেহেতু লাইট জ্বালানো সব আমি দেখি, তো বাথরুমের দরজা তো খোলা রাখা যায় না, বাথরুমের দরজা বন্ধ। তো ঘন্টা খানিক পর হঠাৎ করে বাথরুমে পানির শব্দ হচ্ছে, মনে হচ্ছে যে কেউ বাথরুমে যাচ্ছে, পানি পড়তেছে। তো আমি বললাম যে বাথরুমের কলটা তো বন্ধ না খোলা, এই ধরনের একটা আমার চিন্তা ভাবনা যে বাথরুমের কলটাকে আমি বন্ধ না করে চলে আসলাম। তো যাই হোক, আমি উঠে আমি গিয়ে দেখলাম না, বাথরুমের কল তো বন্ধ হয়ে আছে, তো পানির শব্দ, পানি পড়ার শব্দটা কিভাবে আসলো, এটা কেমন জানি একটা বোধগম্য হলো না। পানি পড়ার শব্দটা আমি একটু আতঙ্কিতই হলাম, আমি কি করব ভাবছি। তো ওই সময় বারোটা একটা হবে, একটার মতো হবে, বেজে গেছে। তো আমি আবার শুয়ে পড়লাম। হঠাৎ করে কারেন্ট চলে গেল। তো রাত বারোটা একটা সচরাচর কারেন্ট যায় না, তো কারেন্ট চলে গেল। আমি কি করি, তো কারেন্ট চলে যাওয়ার পর আমার মোবাইলের আলোটা জ্বলে, তো মোবাইলের আলোটা জ্বলে, মোবাইলের আলোটা জ্বলে, ঠিক সেম কাহিনী, আবার জানালা এরকম টকটক শব্দ, টকটক শব্দ। আর যে কে, তো কোনো সারা শব্দ নাই। তো যাই হোক, জানালার শব্দ সারা শব্দ করলো কিছুক্ষণ। হঠাৎ করে আমার সবচেয়ে ভয়ের বিষয়টা হলো, আমি যেন দেখলাম যে একটা চোমের একটা কালো বিড়াল, মানে চোখগুলো এরকম জলসানো জলসানো কালো বিড়ালটা মনে হয় যে আমার আমি পায়ের নিচে তা দৌড় দিল। তো আমি বললাম যে দরজা জানালা বন্ধ, বিড়াল এখানে ঢুকবে কিভাবে? তো আমি দেখলাম যে ওই যে আপনারা দেখবেন যে একটা সানসেটের মতো একটা ই থাকে না ওয়ালের, যে বাতাস বেরোনো আসানো, এরকম একটা ফাঁকা। তো বললাম যে এইটা দিয়ে ঢুকলো কিনা। তো যাই হোক, আমি এমনি মোবাইলের ফ্ল্যাশ লাইটটাকে অন করলাম। ফ্ল্যাশ লাইটটাকে অন করার পর আমি পুরো রুমটা এইভাবে লাইটটা ধরলাম, কিন্তু কাউকে কিছু দেখলাম না। কিন্তু এটা সত্য আচমকা আমি কালো বিড়ালটাকে দেখলাম। যাই হোক, কালো বিড়ালটাকে দেখলাম। তারপরে আবার আমি ল্যাপটাকে দিয়ে ল্যাপটার মাথাটা আমি ল্যাপের নিচে নিয়ে আমি একটু ভয়ের মতোই কাজ করছিল, আমি চুপ করে রইলাম। তো হঠাৎ করে আবারও বাথরুমে পানির শব্দ।
তো যাই হোক, এরকম পানির শব্দ পানির শব্দ হচ্ছে। এবার বলতেছি যতই পানির শব্দ হোক, আমি যেহেতু বাথরুমের দরজা বাইরে দিয়ে লাগাই দিছি, এবার আমি আর বাথরুমের দরজা খুলবই না। তো এরকম একটা চিন্তা ভাবনা করে বাথরুমে অনর্গল পানির শব্দ হচ্ছে, পানির শব্দ হচ্ছে, পানির শব্দ হচ্ছে। তো আমি কি করব যে আমি রীতিমতো ভয়ই পাচ্ছি। তো মোবাইলটার নিচে আমি কি করলাম, আমি ভয়ের কারণে মোবাইলে একটা গান চালু করে গান চালু করে শুনতেছি, গান চালু করে শুনতেছি অন্ধকার। হঠাৎ করে দেখলাম যে আমার মোবাইলের, আমি দেখলাম যে সত্তর না পঁচাত্তর পার্সেন্ট চার্জ, এবার দিয়ে আমার মোবাইলের চার্জ তিরিশ পঁয়ত্রিশ, জাস্ট অল্পক্ষণের মধ্যে আমি রীতিমতো ভয় পেয়ে গেলাম। তো কি করলাম, আমি চুপ করে ল্যাপ দিয়ে চুপ করে আর কথা বলি না। তো যাই হোক, আমি যতটুকু জানি উপর আল্লাহ ডাকতেছি, আল্লাহ বিল্লাহ করতেছি। তো হঠাৎ করে ওই ছেলের কথাগুলো আমার বারবার মনে পড়তেছে, মনে পড়তেছে যে ছেলেটা এখন আমি কি করবো, তার মানে হোটেলের বাইরে ওই ছেলেটাকে ডাকবো না কি। তো ওই চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ করে আমি দেখলাম যে কারেন্ট আসছে ঠিকই, লাইট জ্বলে নাই, ফ্যান ঘুরতেছে। আশ্চর্য, লাইট তো জ্বালানো হয়েছিল, তো লাইট তো কারেন্ট আসলে আমি সচরাচর জানি যখন কারেন্ট আসে তখন সরাসরি লাইট জ্বলে যায়, তো লাইট জ্বলে নাই, ফ্যান চলতেছে। তো আমি ভাবলাম যে যাই হোক কারেন্ট চলে আসছে, হয়তো বা হঠাৎ করে অনেক হয় না যে হঠাৎ স্পিডে কারেন্ট আসলে লাইট কেটে যায়। তো আমার ধারণা হলো যে লাইটটাই কেটে গেছে, লাইটটা কেটে গেছে, চলে আসছে, ফ্যান চলতেছে। তো ফ্যান স্পিডে ঘুরতেছে, ফ্যান ঘুরতেছে, বেশ বাতাসও লাগতেছে। তো এবার আমি মুখটা ইয়ে থেকে এই ল্যাব থেকে মুখটা সরালাম, সরানোর পর আমি দেখলাম যে ফ্যানটা ঘুরতেছে, উপরে ফ্যানটা ঘুরতেছে। তো ফ্যানটা যদি ঘুরে তাহলে বাথরুমের লাইটটাও তো কাটার কথা না, তাহলে একসাথে দুইটা লাইট কেন কাটবে? তো আমি কি করলাম, আমি সাহস করে উঠে আমি সুইচটার কাছে গেলাম, সুইচটার কাছে সুইচটার মধ্যে হাত দিতেই চাক করে লাইটটা জ্বলে গেল। সুইচটার মধ্যে আমি হাত দিয়েও নাই। এই আমি অবাক হলাম। তখন আমি রুমের ভিতরে কিছু দেখলাম না। তো আবার দেখি বাথরুমের লাইটও জ্বলে গেল। তো আমি বেশ খানিকটা ভয় পেয়ে গেলাম যে এরকম হচ্ছে কেন, ফ্যান ঘুরছে, আমি তো ফ্যানের সুইচও দেইনি, ফ্যানের সুইচটা তো বন্ধ ছিল। তো ফ্যানের সুইচটা তো বন্ধ ছিল, কারণ ফ্যান শীতের রাতে ওখানে ফ্যানের সুইচ তো বন্ধ ছিল, ফ্যান তো আমি ছাড়ি নাই, ফ্যান ঘুরলো ঘুরতেছে কেন? তো ফ্যানটা আমি কি করলাম, ফ্যানটা আমি সুইচটা বন্ধ করে দিলাম। তো ফ্যানটা সুইচটা বন্ধ করে দেওয়ার পর আমি অফ করে আমি আবার বসে গেলাম। এবার ভাবতেছি যে যাক, এত রাতে আমি ম্যানেজারের কাছে চলে যাব, ম্যানেজারকে ডেকে বলবো যে যাই হোক, ম্যানেজারের কাছে আমি যেয়ে বলবো যে এরকম হচ্ছে, আমি তো ওখানে থাকতে পারছি না। তো হঠাৎ করে আমি প্রিপারেশন নিয়েছি, যে প্রিপারেশন নিয়েছি প্রিপারেশন নিয়েছি যে আমি বেরোবো, এমন সময় আমার দরজায় টক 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 শব্দ হচ্ছে, টক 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 শব্দ হচ্ছে। তা আমি বলছি কে এত রাতে কে? তো ম্যানেজার বলছে ভাইজান আমি আমি কারেন্ট চলে গেছিল তো, তো আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা, লাইট টাইট কেটে গেছে কিনা? আমি বললাম যে উনি কিভাবে জানলো আমার লাইট টাইট কেটে গেল কিনা। তো আমি দরজা খুললাম, আমি লাইট তো কাটে নাই। তো আমি তাকে শটান সেই আমি ম্যানেজারকেই দেখলাম এত রাতে। আমি বললাম আপনি কি ঘুমান নাই?
বলছে না আমি বেশি একটা ঘুমাই না, রাত বিরাতে এখানে গেস্ট থাকে, তাদের সুবিধা অসুবিধা দেখতে হয়। তাই আমি বললাম যে রাতের যখন সবাই ঘুমিয়ে থাকে তাদের আবার সুবিধা অসুবিধা কি? বলছে না তারপর অনেক অসুস্থ হয়, তারপর অনেক কিছু চায়। আমি কই না, পানির বোতল টোতল তো আপনি সবই দিয়ে গেলেন। ও আমাকে উল্টো প্রশ্ন করলো যে আপনি ঘুমান নাই? আমি বলছি না আমি তো ঘুমাই না। তখন কিন্তু আমি ওই কথাগুলো তাকে শেয়ার করতেছিলাম না। তখন উনি আমাকে বললো যে ফ্যান ঘুরে কেন? আমি বলছি ফ্যান ওই সময় বন্ধের পর কিছু অবস্থায় থাকে না, ঘুরতে থাকে। আপনি কি শীতেও ফ্যান ছাড়ছেন? বলছে না আমি ফ্যান ছাড়ে দেখলাম যে একটু মানে ফ্যানটা ঠিক আছে কিনা। বলছে না ফ্যান ছাড়ার দরকার নাই, ফ্যান এত রাতে ছাড়ার দরকার কি, ফ্যান আর এমনিতে ঘুরলো কেন, এই না সে না। উনি নানান প্রশ্ন করতেছিল। বলছে না না কিছুই হয়নি। তো ম্যানেজার চলে গেল, ম্যানেজার চলে গেল, আমি দরজা লাগাই দিলাম, আমি একটু সাহস করলাম। যাই হোক ম্যানেজার এসে খবর নিল। তো যাই হোক আমি এবার কি করলাম, লাইট জ্বালন্ত অবস্থায় রাখলাম। তো জ্বলন্ত অবস্থায় রাখলাম, যাওয়ার পর আমি আবার শুইতে গেলাম। আবার ঠিক দশ মিনিট পরে ম্যানেজার আবার এইভাবে টক টক, আপনি ভয় টয় পেলে আমাকে খবর দিলেন। আমি কি বুঝলাম না, আমি ভয় টয় পেলে আমি কি ভয় পেয়েছি আপনাকে কে বললো? আপনি নিচে থেকে উপরে আসলেন, এইভাবে আবার বলতেছেন ভয় টয় পেলে খবর দেন। তো আমার কাছে জিনিসটা কেমন জানি মনে হলো। তো যাই হোক এরকম মনে হলো, মনে হওয়ার পর আমি ওই সময় রাত তিনটা বেজে গেল। তো আমার সাথে এরকম হচ্ছে এরকম হচ্ছে। তো একটা পর্যায়ে আমি বললাম যে আর রাতে আমি ঘুমাবোই না, লাইটটা জ্বেলে রাখ জ্বালায় রাখলাম। জ্বালায় রাখার পর আমি বসে বসে ভাবছি ল্যাপটার মধ্যে, ল্যাপটপ পায়ের উপর দিয়ে আমি মোবাইলে জোরে সাউন্ড দিয়ে গান বাজাচ্ছি, জোরে সাউন্ড দিয়ে গান বাজাচ্ছি। এবার তৃতীয় নম্বর এসে বলছে যে এত রাতে জোরে সাউন্ড দিয়ে গান বাজাচ্ছেন, অন্যের ডিস্টার্ব হবে তো। তো না বলছে দেখেন আপনি বারবার তো আমাকেই ডিস্টার্ব করছেন। বলছে না এবার আমি দরজা খুলি নেই। আমি বলছি আপনি তো ডিস্টার্ব করছেন। কয় ঘুমান ঘুমান, ডিস্টার্ব করবেন না, অন্যের কাজে ডিস্টার্ব করবেন। আমি কাজ মানে? কয় না না অন্যের ঘুমে ডিস্টার্ব করবেন না। তখন আমি, উনি চলে যায়, আমি খানিকটা আতঙ্কিত হয়ে যাই। অন্যের কাজে বলতে উনি কি বোঝাইতে চাইলো, তার মানে কি ওই ভূত আসর বা অন্যের কাজে আমি ডিস্টার্ব দিচ্ছি, লাইট জ্বালায় রাখছি, তারপর আবার আমি মোবাইলে গান বাজাচ্ছি। তো এই করতে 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 প্রায় চারটা বেজে গেলো। তো আমি ঘুমাইনি, আমি ভাবতেছিলাম যে কখন আজানটা দিবে আর কখন আমি এখান থেকে উঠে যাব। আমি এই চিন্তা ভাবনা করতেছি যে কখন আমি উঠে যাব আর কখন আজান দেবে আর কখন আমি এখান থেকে বেরোবো। তো এই অবস্থা করতে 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 একটা সময় আজান পড়ে যায়, আজানটা পড়ে যায়, ফজরে যে আজানটা দেয় সে আজানটা দিচ্ছে, তখন আমি সাহস পেলাম। তো আজানটা দেওয়ার পরও কিন্তু কিছুক্ষণই থাকে আপনার এই একটু অন্ধকার থাকে, যেটাকে সুবে সাদেকের বাতাস বলে। তো যেহেতু আজান দিয়ে দিয়েছে, তো আমি আর ওটা ভুলে গিয়ে ওটা ভুলে ভুলে গিয়ে আমি কি করলাম, দরজা জানালার সমস্ত ইটাকে খুললাম, এই পর্দাটাকে খুললাম। পর্দাটাকে খোলার পর আমি যেন দেখতে পাচ্ছি যে জানালা কাচের ওপারে যে মানে দুইটা কি বলে দুইটা বিড়ালের মতো কালো এইভাবে বসে আছে ওপারে। তো আমি যখন স্পষ্ট দেখতে পেলাম যে, আমি বললাম তো একটা জানালার থাই গ্লাসটা থাকে রডগুলোর ওই পাশে, রডটা থাকে ভিতরে, কিন্তু ওই পাশে কালো বিড়ালটা বসবে কিভাবে? তো যাই হোক, আমি জানালা খুলি নাই। আমি যখন দেখলাম, দেখে আমি স্তব্ধ হয়ে গেলাম, স্তব্ধ হয়ে গেলাম, স্তব্ধ হয়ে আমি দাঁড়িয়ে আছি, তাদের চোখগুলো আমার চোখে পড়লো। আমি আর ভয় পেলাম না, যেহেতু ফজরের আজান দিচ্ছে, আমার একটা ভরসা আছে যে এখন ফজরের আজান দিচ্ছে, ফজরের আজানের সময় নাকি ভূত প্রেত যারা থেকে পালিয়ে যায়। তো আমি সাহস করে সামনে যেতেই আমি দেখলাম যেন যে বিড়াল দুটো কবুতরের ন্যায় উড়াল দিয়ে চলে গেল। তো আমার কাছে একটা ই লাগলো, খটকা লাগলো। যাই হোক, ফর্সা হয়ে গেল। আমি জানালা দিয়ে স্পষ্ট দেখতে পাচ্ছি যে কিছু লোক বাজার দিয়ে, পুরান বাজারে ওখানে আবার আপনার কাঁচা বাজার আছে, একটা আড়ত আছে, সো আড়তে মানুষ আসা যাওয়া শুরু করলো। তো যাই হোক, আমি জানালা খোঁজে প্রয়োজন হলো না, আমি জানালা উকি মেরে দেখলাম যে এই অবস্থা, সব মানুষ চলে আসছে। যাই হোক, আমি কি করলাম, এবার জানালা আর খুললাম না, আমি বাথরুমে গেলাম। বাথরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে ওইভাবে ফর্সা হয়ে গেল। ফর্সা হয়ে যাওয়ার পর আমি আমি খুব ভাবলাম যে যাই হোক, গোসলটা সেরে গোসলটা সেরে এবার আমি আর আজকে থাকবো না, থাকার কথা দুই দিন। তো আমি গোসল টোসল সেরে যাই হোক, আমি ব্যাগটা গুছিয়ে আমি নিচে নামলাম। নিচে নামার পরে তো সকাল সকাল আমার নাস্তা খেতে হবে, যেহেতু আমি ভাবতেছি যে আমি কতক্ষণে আমি ওখান থেকে বেরিয়ে যাবো, এটা ছিল আমার ইয়া। তখন আমি ইটি করে আমি বেরোইলাম। বেরোয় আমি দেখি ম্যানেজার ঘুমাচ্ছে ওই সময়টা, তো ছেলেটাও ঘুমাচ্ছে। তো আমি প্রথমে ছেলেটাকে ডাকলাম যে ছোট ভাই, তোমরা ওঠো, মেন গেটটা খুলে দাও, আমি চলে যাব। তো চোখ কচালতে কচালতে উঠে বসলো। উঠে বল, ভাই আপনি চলে যাবেন এত সকালে, আপনি এত সকালে কি করবেন এত সকালে? তো আমি বললাম, ও তুমি শোনো, আমার কথা শোনো সোজা হয়ে। তখন আমি ও ছেলেটা জানাটা দিয়ে বসলো। তখন আমি ছেলেটাকে বললাম যে ছোট ভাই, রাতের বেলা এই ঘটনাগুলো ঘটছে, আহ আমি এই অবস্থায় পড়ছিলাম, যে তাহলে আপনি নিচে আসেন নাই কেন, আমাকে ডাকেন নাই কেন? তখন আমি বলছি যে তোমরা ঘুমায় রয়েছো, তোমাদেরকে আমি ডাকবো। বলতেছে যে কি হয়েছে। তখন আমি ব্যাপারটা খুলে বলি। তখন বলছে যে ভাই, এর জন্য আমি বলেছিলাম যে এখানে আসছেন কেন, যাই হোক আপনার সাথে এমন ঘটনা ঘটে গেছে, তো আপনার উচিত ছিল আপনি চলে আসতেন, আপনি আমার রুমেই চলে আসতেন। তো ম্যানেজার পাশের রুমে, আপনি আমার রুমে, ওই ছেলেটা আবার রুমটাই খোলা, তো বলছে চলে আসতেন, আপনি আমার রুমে চলে আসতেন ভয় পেলে। তখন দেখো যে আমার ভয় পাইছিলাম, কিন্তু আমার সারাটা রাত ঘুম হয় না, এই অবস্থাতেই আমার ই হয়েছে। তো বলতেছে ঠিক আছে, আপনি নাস্তা খেয়ে আসেন, নাস্তা খেয়ে যাওয়ার সময় তো আপনার টাকা বিল পেড করে যেতে হবে, আমি মেইন গেটটা খুলে দিচ্ছি। তো আমি ব্যাগটা আবার রুমে রেখেই আমি নাস্তা খেতে গেলাম। সকালে রোদ জম ভালোই গেল। তো নাস্তা টাস্তা খেয়ে এসে আমি আবার উঠলাম। এবার দেখলাম ওই ম্যানেজার এসে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে তার চেয়ারে বসছি। তো বলতেছে, কি ভাইজান ঘুমটম কেমন হলো? আমি বলছি, ঘুমটুম কিভাবে হবে, আপনি তো আমার ঘুম হারাম করছেন তিন তিনবার ডাকাডাকি। বলেন কি, আপনাকে আমি ঘুম হারাম করবো কেন? বলে না, আপনি রাত দেড়টার সময় একবার গেছেন না? ও রীতিমতো আমার সাথে তর্ক বিতর্ক লেগে গেছে যে আমি যাব কেন, কোনো গেস্টের রুমের কাছে গিয়ে কি আমি ডাক পারবো এত রাতে? আমি বলছি না, আপনি তিন তিনবার গেছেন, একবার বলছেন ভয় পাইছি কিনা, আরেকবার বলতেছেন যে কারেন্ট চলে লাইট টাইট গেছে কিনা, এগুলো আপনি বলেন নাই। ও ম্যানেজার তো দিব্যি বলতেছে না, আমি তো যাই নাই। এ কি বলেন আপনি, আপনি কি বলতে চান? আমি বলছি জি আপনি গেছেন। যাই হোক, আমি ওনার তর্ক বিতর্ক শুরু করলাম। এক পর্যায়ে উনি বলতেছেন ভাই বিশ্বাস করুন আমি যাই নাই, আমি আপনার রুমে যাব কেন? তখন আমি বললাম যে আপনার রুমে কি এখানে কিছু সমস্যা আছে আপনার এই মতিন বোর্ডিং এ? যদি সমস্যা না থাকে তো রাতের বেলা আপনি যদি না যান তো আপনার বেশে দরজা পর্যন্ত আমি খুলে দিছি। উনি আমার সাথে কথা বলছে, বলছে যে কোনো সমস্যা আছে না। পরবর্তীতে গেছে পরে আমি দরজা খুলি নাই, আপনি টকটক করছেন, এগুলা কি তাহলে? বলছে ভাই এগুলা কি, কি বিশাল কাণ্ড কারখানা হয়ে গেল। আমি বলছি যে আপনার রুমে কি বিড়াল ঢোকার কোনো ব্যবস্থা আছে? কয় না, কোনো ব্যবস্থা নেই, কোনোদিন আজকেও ঢুকে নেই। আমি বলছি তাই হয়েছে। তো না চুপ করে রইলো। চুপ করে রওয়ার পর উনি বললো যে ভাই আপনার কোনো ক্ষতি টতি হয় নাই তো? আমি বলছি না, ক্ষতি হয় নাই, কিছু হয় নাই, কিন্তু রাতের মধ্যে রাতের বেলা এই অবস্থা কেন হলো আমার সাথে, আমার তো কিছু হইতেও পারতো। তখন আমি বলছি যে আপনাদের হোটেল তো আমি আর কোনোদিন আসবো না, তবে আমি একটা কথা বলে যাই যে আপনারা মিথ্যা মিথ্যা বলে এই হোটেলে যারা, এই বোর্ডিং এ যারা থাকে তাদেরকে কিছু বলেন, আমার সাথে আজ হয়েছে, অন্য কারোর সাথে যদি এরকম হতে হতে পারতো। তখন উনি উনি বললো যে আমি দেখেন আমি আর বোর্ডিং এ আসবো না, এই বোর্ডিং এ আর কোনোদিন আসবো না। তখন উনি বললো যে দেখেন এটা, এই বোর্ডিংটা হচ্ছে অনেক পুরাতন, এই বোর্ডিংটা আজ থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আমি এই বোর্ডিংটাতে কাটাই দিছি। আমার যখন বিশ বাইশ বছর বয়স তখন অভাব অনটনে আমার সংসার চলছিল। তো ও এই বোর্ডিং এর যিনি মালিক ছিল, তো ওই বোর্ডিং এর মালিক ওই সময় আমাকে চাকরি দিয়েছিল, তার ছেলে মেয়েরা বিদেশে থাকতো, তো ওই উনি এখানেই থাকতো, এই রুমে থাকতো, এটাকে বাড়ির মতো করে এখানে ভাড়া দিত, উনি চলতো, ওনার কোনো স্ত্রী ছিল না। তো একটা সময় উনি মারা যায়, মারা যায় রুমের মধ্যে আমরা তাকে মৃত অবস্থায় পাই। তো আমরা পরে আর ব্যাপারটা জানতে পারি না ওনার কি হয়েছিল। তো ওনাকে উনি মরে যাওয়ার পর মালিকানা বিষয়ে একবার তার ছেলে মেয়েরা আসছিল এখানে এসে, তখন ওনারা আমাকে বুঝাই দিয়ে বলছিল যে তুমিই এই এই বোর্ডিংটা চালাইবা, তুমি এইভাবে চালাও। সেই থেকে আজকে চল্লিশ বছর ভাই আমি এখানে আছি। তো এই বোর্ডিং এ আমার মালিক মারা গিয়েছিল, তারপর এর আগে একজন আমরা ঝুলন্ত ফাঁসি দিয়ে একজন লাশ আমরা নামিয়েছিলাম। তো আমি বললাম যে এত কিছু এই ঘটনাগুলি বলেন না কেন? উনি বললো যে যদি আমরা বলি ভাই আমরা কি খেয়ে বাঁচবো, এই বোর্ডিংটা ভাড়া দিয়ে তো আমাদেরকে চলতে হয়। তো যাই হোক, এই কথাগুলো বলার পর বললো যাই হোক আপনি ভালো আছেন, সুন্দর মতো আপনি ই হয়েছেন, বেরোইছেন, এটা আমাদের বলছে না আপনার টাকা ধরেন, আমার বোর্ডিং এ আর আমরা থাকবো না, আমি থাকবো না, আমি বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়া ব্যাগ ট্যাগ নিয়ে যখন আমি বোর্ডিং থেকে বের হই, বোর্ডিং থেকে বের হয়ে যাওয়ার পর ওই বোর্ডিং থেকে বের হওয়ার সাথে সাথে দুটো লোক সামনে দেখা বলছে আপনি কি মতিন বোর্ডিং এ ছিলেন?
আমি বলছি জি। বলছে আপনি সাহস কত, এই মতিন বোর্ডিং এ আপনি রাত কাটাই দিছেন? আমি বলছি জি কাটাই দিছি। কই বোর্ডিং এর বহুত কাহিনী আছে ভাই, আপনি ঠিকঠাক মতো আছেন তো? আমি বলছি জি আছি। যে এই বোর্ডিং এ অনেক লোক, অনেক লোক নিখোঁজ হয়েছে, অনেক লোক, অনেকের লাশ পাওয়া গেছে, আর আপনি সেই বোর্ডিং এ রাত কাটাই দিয়েছেন, আপনি তো মাশাআল্লাহ সাহস ভালো। বলছে না ভাই আমি তো এসব জানি না, আমি এসব জানি না বিদায় তো আমি এখানে উঠছিলাম। বলে যাই হোক, মাদারীপুর আসলে মাদারীপুর আসলে মতিন বোর্ডিং এ আর কোনোদিন রাত কাটায় না, কারণ মতিন বোর্ডিং এর অনেক কাহিনী আছে। মতিন বোর্ডিং এর যে মালিক ছিল ওনাকেই এইভাবে রাতের বেলা কে বা কারা মেরে ফেলছিল, বাইরে গেট লাগানো ছিল, তারপর ওখান থেকে জ্বলন্ত লাশ পাওয়া লাশ পাওয়া গেছে। তো এখন যে বৃদ্ধ মানুষটা থাকে ওইটা মতিন বোর্ডিং এর মালিকই তাকে রেখে দিয়ে গেছিল, এখন সেই মালিক সেই। এখানে যারা জানে না তারা হঠাৎ করে ওঠে, তারা অনেকে ভালো থাকে, অনেকে খারাপ হয়ে এই বোর্ডিং থেকে ফিরে। যাই হোক, আপনি ফিরছেন, আপনার ভালো মতো, আপনার ভাগ্য ভালো যে ওখান থেকে ভালো অবস্থায় আপনি ফিরছেন। আপনার মানে এক কথাতে আপনি খুব ভালো অবস্থা, আর কোনোদিন বেঁচে থাকলে কিন্তু এই সমস্ত এই মতিন বোর্ডিং এ আসবেন না। তো ওর কথা শুনে আমি যাক মাদারীপুর কাজটা সেরে আমি বাড়ি ফিরে আমি কথাগুলো আমার টোটাল ফ্যামিলিকে বলি যে আসলে বাস্তব জীবনে এই মাদারীপুর মতিন বোর্ডিং এ মানে কি ঘটেছিল সেই দিন। হয়তোবা আমি বুদ্ধি করে সারা রাত লাইট জ্বালিয়ে রেখেছিলাম বা বুদ্ধি করে আমি চলেছিলাম, হয়তোবা এরকম হয়ে যেত যদি ঘুমের মধ্যে বা ঘুমের মধ্যে বা একটা কিছু তাদের প্ররোচনায় যদি আমি হয় এরকম কিছু ফাঁদে পা দিয়ে বসতাম, তাইলে হয়তোবা আমার লাইফে অনেক কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো এখানে। যাই হোক বন্ধুরা, আজকের এই ঘটনাটা আমার সাথে ঘটে যাওয়া জীবন্ত একটা ঘটনা, জীবন ভর আমার এই ঘটনাটা আমি মনে রাখবো যে আমার জীবনে ঘটে যাওয়া এই সত্যিকার ঘটনাটা। তো বন্ধুরা, তোমাদের লাইফে যদি এরকম কোনো ঘটনা থাকে অবশ্যই আমাকে মেলে জানাবে আর আমাকে পাঠিয়ে দেবে, তোমাদের সকল ঘটনা আমি তোমাদের সামনে উপস্থাপন করব।